আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমানতু বিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা খালিকা ইল্লাল্লাহ ওয়া লা দাফিআ ইল্লাল্লাহ ওয়া লা নাফিআ ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু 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 লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মুঈনা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা আসলা লাহু ওয়া লা নাসলা লাহু ওয়া লা আউওয়ালা লাহু ওয়া লা আখিরা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأحل الله البيع وحرم الربا. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: لا يزال طائفة من أمتي على الحق منصورين لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله، أو كما جاء في الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: خلق بنو آدم على طبقات شتى، فمنهم من يولد مؤمنا ويحيا مؤمنا ويموت مؤمنا، فمنهم من يولد كافرا ويحيا كافرا ويموت كافرا، فمنهم من يولد مؤمنا ويحيا مؤمنا ويموت كافرا، فمنهم من يولد كافرا ويحيا كافرا ويموت مؤمنا، أو كما جاء في الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: وجبت محبتي للمتجالسين في، أو كما جاء في الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ তাআলার বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারেক করে পবিত্র দিন পবিত্র সময় সবুল্লাহ সয়দানা পাড়া মোহাম্মদ আফসার আলীর বাড়ির উদ্যোগে যে জালিসুর রহমান বেহেশতের বাগানের আয়োজন করা হয়েছে, রব্বে কারীম আমাদের সকলকে বসার তৌফিক দান করেছেন। পাশাপাশি কোরআন সুন্নাহর হক কথাগুলো মানবার নিয়তে, বুঝবার নিয়তে যে আল্লাহ তাআলা বলার এবং শোনার জন্য তৌফিক দান করলেন, সকলেই সেই পাক দরবারে কালেমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় এর অবস্থা। আলহামদুলিল্লাহ বলেন, জোরে করে বলেন সকলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, লোক অল্প দিকে হিতমন্য হওয়ার কিছু নাই। নবী বলে, অজাবাত মুহাব্বাতি লিল মুতাজালিসাইনি ফিয়্যা, আমার যে উম্মতগুলো একমাত্র দিনকে কেন্দ্র করে একাধিক উম্মত একাত্রিত হয়, চাই সে দুজন হোক, নবী বলে ওই উম্মতকে আমি নবীর ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমরা অল্প হলেও আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেছেন। কথা বুঝতে পারছেন? অথচ নবী আরেক হাদিসে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে আমি আসলে রানিং কোনো বক্তা না, ওয়াজ করার অভ্যাস নাই, কণ্ঠ নাই। সময় এক ঘন্টা, কিছু কথা বলবো, আমলের নিয়তে শুনেন, কাজে লাগবে। আর ওই নিয়ত করেই বসছি ইনশাআল্লাহ। ধৈর্য ধরে একটু বসেন। তো যেটা বলতেছিলাম, ভূমিকায় গেল অনেক কথা। শুকরিয়া আদায় একমাত্র কার করতে হবে? কথা বলেন, আল্লাহ। কথা বলতে হবে। ক্লাস মনে করবেন না ক্লাস হইতেছে। আজকে ওয়াজগুলো তিনটা শ্রেণীতে বিভক্ত হওয়ার কারণে সমস্যা, নেশা, পেশা, ব্যবসা, বুঝেন এই কোয়ালিটি পরিণত হয়েছে থেকে ওয়াজ থেকে আর দিন আর নাসিহা এটা আর নাই। এই জন্য একটু ভালো করে শুনেন, ক্লাস মনে করবেন যে ক্লাসে বসছেন, সবক নিচ্ছেন, আমল করবেন, কাজে লাগবে। আমার আগে যে হযরত আলোচনা করেছেন, প্রত্যেকটা ওলামা কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এশার আগে যে হযরত বিবাহ সম্পর্কে আলোচনা করতেছিলেন, সবচেয়ে কঠিন কথা এবং সবচেয়ে বেশি প্রয়োজনীয় কথা। প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে ওই সমস্ত কাজ না থাকার কারণে এখনকার যুবকগুলো জন্ম নেয় হালাল জাদা না, হারাম জাদা হয়ে। প্রত্যেকটা যুবক বেদব এবং উচ্ছৃঙ্খল। কেন? এটা ওর দোষ না, ওর বাবা মার বিবাহের দোষ, ঠিক না বেঠিক? সব হারামজাদা হয়ে জন্ম নিচ্ছে। আর হুজুরের কাছে তাবিজের লেগে ঘুরো, আরে কও যে হুজুর বাপ মার খেদমত করে না, এই ওয়াজ করেন, কাম হবে না, ভেজাল তো বাজাইছো তুমি তোমার বিয়ের সময়। এই জন্য কিছু কথা বলবো এমন, এবং কিছু কথা হয়েছে অনেক গুরুত্বপূর্ণ, এগুলো আমল করার নিয়ত করেন, অন্যথায় লাভ নাই। নেশা পেশা ব্যবসায় পরিণত হয়ে গেছে আর, আর কিছু না। এই জন্য বলতেছিলাম শুকরিয়া আদায় কার করতে হবে? আল্লাহ। কারণ আল্লাহ আমাকে আপনাকে জিরো থেকে হিরো বানাইছে। আল্লাহ বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় তোমার উপর দিয়ে অতিবাহিত হয়েছে, তুমি উল্লেখযোগ্য কিছুই ছিল না। এখন মানুষ, আগে কি ছিল? শুক্রাণু, ডিম্বাণু, তার আগে কি ছিল? পুরুষের বাবার এই পাঁজরের নিচের এখানে ফেনা, তার আগে কি ছিল? রক্ত ছিল, তার আগে কি ছিল? খাবার ছিল, খাবারের আগে কি ছিল? আল্লাহর হুকুম ছিল। কোন আল্লাহ হুকুম করেছে, কোন খাবার হয়েছে, সেই খাবার তুমি বাবাই খেয়েছে, রক্তে পরিণত হয়েছে, রক্ত আপডাউন করে নিচে ফেনা জমেছে, আল্লাহ হুকুম করেছে শুক্রাণু হয়েছে, মায়ের মধ্যে আল্লাহ হুকুম করেছে ডিম্বাণু হয়েছে, আল্লাহ হুকুম করেছে বাচ্চা হয়েছে, মানুষ হয়েছে। একেবারেই জিরো ছিলে, ঠিক না ভাই? কথা বলেন না কেন? একেবারেই জিরো, যার কোনো অস্তিত্ব নাই, একেবারেই জিরো। আর সেখান থেকে আল্লাহ জন্ম দিয়ে আশরাফুল মাখলুকাত বানাইলো। তাইলে আল্লাহ জিরো থেকে কি বানাইলো? হিরো বানাইলো। তো ওই আল্লাহর শুকরিয়া আদায় করবে না তুমি তিন চার দিন পচা তিন বস্তা চাউল দেয়, এটা তার জন্য জান দিয়া দিবা। তোমার মতো বাটপার জমিনে বাইচা থাকার কোনো অধিকার নেই। তুমি সবচেয়ে বড় না ফার্মা, ঠিক না বেঠে? অল্প কয়টা টাকা কয়টা পচা চাইলের লেগা নেতার লেগা জান দিয়া দাও, মিয়া জান দিয়া দাও, দলে দলে মারামারি করে মরে না।
নির্বাচন আসলে বাদে গলা শুকায় ফেলা, আর আল্লাহর শুকরিয়া আদায় করার সময় এমন অবস্থা মনে হয় যে তোমার মুখের মধ্যে বিকলাঙ্গের বাতাস লাগছে। এই জন্য হুঁশিয়ার হয়ে যাও, শুকরিয়া আদায় করতে হবে কার? এই যে একটা বললাম, আল্লাহ জিরো থেকে হিরো বানাইছে, এমন লাখো কোটি নিয়ামত আছে, আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। সময়ের অভাব, আমি পঁয়ত্রিশ মিনিট শুধু নিয়ামতের কথা বলে থাকি প্রত্যেক মাহফিলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা বলে, ওয়া আল্লামা আদাম আল আসমা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই আয়াতের তাফসীরে ব্যাখ্যার ভিতরে মুফাসসির আলাইহি রাহমাতুল্লাহ লেখে, পৃথিবীর জমিনে মানুষ সবজি খান না আপনারা? এই ভাই সবজি খান না, খালি পোল্ট্রি খান? সবজি খান না? ওলামায়ে কেরাম বলে এক কেজি সবজি খাবার উপযুক্ত হইতে ওর পিছনে কমপক্ষে বিরানব্বই কেজি পানির প্রয়োজন হয়। কত ভাই বুঝেন না কত? তুমি কয় কেজি, আমি কয় কেজি পানি দেই, বাকি সমস্ত পানি কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন দেয়, বৃষ্টির মাধ্যমে দেয়, কুয়াশার মাধ্যমে দেয়, নিচের থেকে হুকুম করে, ঠিক না বেঠিক? একটু ভালো করে বুঝেন, বেগুনের চারাটা যখন প্রথম দিন লাগান, একাধারে পনেরো দিন বিশ দিন আপনি পানি ডালেন পরিমাণ মতো, ঠিক না? তো যখন মানুষ আমরা, যখন আমার বয়স দুই বছর ছিল আমি যে খাবারটা খাইতাম, এখন আমার বয়স থার্টি থ্রি, এখন কি আমি সমান খাই না বেশি খাই? বুঝেন না, কম খাই না বেশি খাই? আর আপনি সবজি ক্ষেতের দিকে তাকান, যখন আপনি বুনেছেন, পানি দিয়েছেন, আস্তে আস্তে বড় হয়েছে, এখন আর পানি লাগে না। মানুষ ছোট ছিল খাবার কম লাগছে, বড় হয়েছে খাবার বেশি লাগে। গাছ ছোট ছিল খাবার লাগতো, বড় হয়েছে, এখন আর পানি লাগে না। পানি কে দেয়? বুঝেন, সহজ জিনিস বুঝেন, কে দেয়? মানুষের যুক্তি অনুযায়ী যদি মানুষের বয়স বাড়লে খাবার বাড়তে হইতো, প্রত্যেকটা বেগুন গাছে আর পুঁইশাক গাছের পিছনে একটা করে মেশিন লাগাইতে হইতো, ঠিক না বেশি? আহ লাগে না? লাগে কি লাগে? লাগে না। এই জন্য আল্লাহ তাআলার বান্দার আয়াতের তাফসিরে বলে, আমার কাছে দলিলও আছে, সময় নাই, বৈজ্ঞানিকরাও স্বীকার করেছে, এক কেজি সবজি খাইতে হইলে কমপক্ষে বিরানব্বই কেজির পানি প্রয়োজন হয়। এই পানি সরবরাহ কে করে? তুমি সেই আল্লাহ শুকরিয়া আদায় করবে না, কোন নাপিতের শুকরিয়া আদায় করবা, কোন চোর বাটপাড়ার নেতার শুকরিয়া আদায় করবা বলো? একাধিক নিয়ামত তাফসীরের ভিতরে আছে, ওলামায়ে কেরাম বলে এক একটা চোখের ভিতরে আল্লাহ চার হাজার লেন্স লাগাই দিছে। কত? এক একটা লেন্সের দাম সর্বনিম্ন তিন হাজার টাকা হইলেও তুমি তিন হাজার যা চার হাজার ইন্টু মারো কতগুলো। এক একটা কর্ণের মধ্যে আল্লাহ তাআলা তিন হাজার করে পর্দা লাগাই দিছে। কত? কথা বলে না, বুঝেন না কত? তিন হাজার পর্দা লাগাই দিছে। তুমি সেই নিয়ামত শুকরিয়া আদায় আল্লাহ করবা না কার করবা? আল্লাহ তোমাকে আমাকে পাঁচটা আঙ্গুল দিয়েছে, আঙ্গুলগুলো সমান দেয় নাই কেন জানো? ফিকির করেছো কখনো? পশুত্বের মতো জানোয়ারের মতো শুধু খাই আর ঘুরি, ফিকির করি না। এই আঙ্গুলগুলো আল্লাহ কেন সমান দেয় না ফিকির করেছেন? আপনি যখন খাবার খান আঙ্গুলগুলো সমান থাকলে যখন খাবার ধরতেন একটা আঙ্গুল লম্বা হইতো, দুইটা আঙ্গুল লম্বা হইতো, ঠিক না বেঠিক? যখন খাবার দিতে গেতেন দুই আঙ্গুল বাড়িতে দেন ফাইরা ছিঁড়া যাইতো, ঠিক না? বৃদ্ধ পিতা মাতাকে খাওয়াইতে পারতেন না, দুই বছরের শিশু বাচ্চাকে হাত দিয়ে খাওয়াইতে পারতেন না, কারণ আঙ্গুল সমান খাবার ধরতে গেতেন, বড় হইতো ওর ঠোঁট ছিঁড়ে গেত। এজন্য আল্লাহ তাআলা কম বেশি করে এমন বানাইছে, আপনি খাবার খাবেন, বাচ্চাকে খাওয়াবেন, বৃদ্ধাকে খাওয়াবেন, আঙ্গুল সমান হবে, সুন্দরভাবে খানাটা ভিতরে পরিবেশন করতে পারবেন, ঠোঁটের কোনো ক্ষতি হবে না, দাঁতের ময়লার ক্ষতি হবে না, নাসিকার ভিতরে লাগবে না। এই নিয়ামত কে দিয়েছে? ভাই কথা বলেন না কেন, কে দিয়েছে? ভেবেছেন কখনো? এক একটা আঙ্গুল তিন চারটা ভাঁজ করা যায়, যদি ভাঁজ না করতে পারতেন খায়া শান্তি পাইতেন না, বাইলচা মারা বাইলচা মারা খাওয়া লাগতো চারটে চারটে বাইলচা মেরা। বুঝেন কথা বুঝেন? এই জন্য সময়ের অভাব, অল্প করে বলি, যে কোনো সময় নয়, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় একাই করবেন। আর যদি কোথাও এমন পরিবেশ হয়, শুকরিয়া আদায় সিস্টেম হয়, সেখানে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে শুকরিয়া আদায় করতে হবে। ওই মেদা মাছের নাগাল, পুঁটি মাছের নাগাল আলহামদুলিল্লাহ করলে হইতো না। বুঝাইতে পেরেছি? এরকম কয়টা নিয়ামত নেবেন? প্রত্যেক হাঁটুতে নিয়ামত আছে, ঠোঁটের থেকে নিয়ে শুরু করে খাদ্যনালী পর্যন্ত তেত্রিশটা নিয়ামত ইষ্টবিশ এখানে রয়েছে। আল্লাহ তাআলার জমিন আপনি ঘুরেন, থার্মোমিটারটা জ্বর মাপা যায়, মানুষের টাতে মানুষ, মানুষের টাতে পশু মাপা যায় না, ঠিক না বেঠিক? ওটা দুধ মাপা যাবে না, মধু চেক করা যাবে না, কিন্তু আল্লাহ অর্থাৎ পৃথিবীতে আইসিইউর মেশিন একটা একটাই কাজ করতেছে, ইসিজির মেশিন একটাই কাজ করতেছে, এক্সরে মেশিন একটাই কাজ করতেছে। আল্লাহ তাআলা এমন একটা মেশিন আর জিহ্বা দিয়েছে, যে জিহ্বার ভিতরে তিনটা টুক্কা, মিষ্টি, মজা, পচা, গন্ধ যাই দেন, একটা যন্ত্রে একাধিক রেজাল্ট দিয়ে দেয়, ঠিক না বেঠিক? কথা বুঝেন নাই? বুঝেন নাই? এই নিয়ামত কে দিয়েছে? তো সেই জবান দিয়ে আপনি তার শুকরিয়া আদায় করার সময় কৃপণতা করেন কোন হিসেবে? আপনার মতো নিমক হারাম আর জমিনে হতে পারে না। আল্লাহ কয় ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ সবচেয়ে বড় নিমক হারাম। এজন্য শুকরিয়া আদায় কার করবেন? আল্লাহ। ভাই সমস্ত লাখো কোটি দরুদ ও সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপরে দরুদ পড়বেন না কেন? সময় চলে গেছে, শেষ। দরুদ পড়বেন না কেন? নবী ছাড়া কিছু আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে বলেন। নবীর স্ত্রী সহধর্মিণী বলে, আম্মা জান আয়েশা বলে, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? বলে হ্যাঁ পড়ি। তো আয়েশা সিদ্দিকা বলে কানা খুলুকুহুল কুরআন, পুরা কোরআনটাই নবীর চরিত্র দিয়ে ভরপুর। সুবহানাল্লাহ। এটা আয়েশা যে বললো কোরআন দিয়ে নবীর চরিত্র ভরপুর, কথাটা কেমন যেন লাগলো, বোঝার দরকার আছে না ভাই? দুই মিনিট আমার দিকে খেয়াল করেন, বুঝতে পারবেন। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা তৈরি করেছে, সৃষ্টি করেছেন, নাজিল করেছেন কয়টা অক্ষর দিয়ে? আরবি হরফ কয়টা? আরবি হরফ উনত্রিশটা। এই উনত্রিশটা হরফ দিয়ে পুরা কোরআনটা গঠিত, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই উনত্রিশটা হরফের ভিতরে নবীর উনত্রিশটা গুণ ঢুকাইয়া দিছে। দেখেন, আলিফে আহমদ, বাতে বাশির, তাতে তাকি, সাতে সাকিম, হাতে হামিদ, খ জিমে জামিল, খতে খাতামুন নবী লা নাবিয়্যা বাদা, দালে দাইয়ান ইলাল্লাহ, জালে যাকিউদ্দিন। নবী বলে উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, রাতে রাহমাতুল লিল আলামিন, জাতে জাহিরুল জান্নাহ ফিদ দুনিয়া। দুনিয়ার থেকে মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে জান্নাত জাহান্নাম সায়ের করাইছে, ভ্রমণ করাইছে। সিনে সাইয়্যিদুল বাশার, শিনে শাফিউল মুসলিমিন, সাদে সফিউল্লাহ, দাতে দামেন। নবী বলে মাইয়াতমান মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আজমান লাহুল জান্নাহ। নবী বলে, আমার যে উম্মত জবান আর লজ্জা স্থানকে হেফাজত করতে পারবে, আমার ওই উম্মতের জিম্মাদার আমি নিলাম, আমি নবী তাকে জান্নাতে পৌঁছাইয়া দেব। ততে তয়্যিব তাহের যতে যাহির লাইসাল বাতিন আইনে আব্দুল্লাহ। আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আরেক জায়গায় আইনে আজিজ, আল্লাহ তাআলার কুরআনুল কারীমে বলে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ। একাধিক জায়গায় আল্লাহ তাআলা আইন শব্দ ব্যবহার করে আমার নবীকে আব্দুল বলেছে, আমার নবীকে আজিজ বলেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ইন্না আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা নিজে দাবি করে আমি আল্লাহর বান্দা, আর আমার আল্লাহ আমার নবীর জন্য ঘোষণা করে সে আমার বান্দা। গায়নে গুয়ুব, ফাতে ফারিক বাইনাল হক ওয়াল বাতিল, কাফে কারিউল কুরআন, কাফে কাফিলুল উম্মাহ, ওয়াতে ওয়াকিলুল উম্মাহ, লামে লাইমুশ শায়তান, মিমে মুস্তাফা, মিমে মুদ্দাথির, মিমে মুজাম্মিল, মিমে নবী মুহাম্মদ মুস্তাফা, ওয়াতে ওয়াকিলুল উম্মাহ। সর্বশেষ ইয়াতে আল্লাহ বলে ইয়াতে ইয়াসিন, উনত্রিশটা হরফের ভিতরে নবীর উনত্রিশটা গুণ ঢুকাইয়া দেওয়া। আর এই।